এসএসসি পরীক্ষা 2026 ও 2027-এর সকল শিক্ষার্থীদেরকে 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্নে স্বাগতম। আজকের ক্লাসে আমি 4 নম্বর প্রশ্ন সম্পূর্ণ টেক্সট দিয়ে করব, কোনোরূপ আদার্স কোনো সাইড নিব না, সরাসরি আমরা কোনো মিনিংয়ের দিকে যাব না, কোনো কিছুই করব না। সরাসরি আমরা যেই প্রশ্নটি রয়েছে তার উপরে একটা প্যাসেজ থাকে, খুব অনায়াসে সেইখান থেকে আমরা কিভাবে উত্তর করতে পারি সেই বিষয়টাকে তোমাদেরকে ক্লিয়ার করব। আমি সবচেয়ে কঠিন একটা এই রাখছি, যেখানে আমি উপরে কিছু লাইন রয়েছে, নিচে রয়েছে, তো অনেক কিছু এখানে দেওয়া রয়েছে। সচরাচর এতগুলো থাকে না, এই বোর্ডটিতে অনেক কিছুই রয়েছে। এখন আমি তোমাদেরকে এই কঠিন এবং জটিলটা শিখিয়ে দিব যেন তুমি খুব অনায়াসেই যে কোনো কিছু নিজে থেকে উত্তর করতে পারো। 4 নম্বর প্রশ্ন সচরাচর মিনিমাম 70% থেকে 80% স্টুডেন্ট আগে থেকে পারে, বাকি 30% স্টুডেন্ট শুধুমাত্র না জানার কারণেই পারে না। আজকের ভিডিও মূলত ওই 30% শিক্ষকদের নিয়েই, যারা এই জিনিসটা যেন ক্লিয়ারলি বুঝতে পারে। আমি কোনো মিনিংয়ে আসবো না, তোমাকে শুধু ছোট্ট কিছু টপিকের মিনিং বুঝতে হবে। মিনিং বললে ভুল হবে, জাস্ট জানতে হবে যেটা কি। এখানে হু বলা হয়েছে, মানে এই হু এর মানে হলো ওই লাইনের শুরুতে কি আছে। হু মানে হলো কে। ওই যে লাইনটা আছে, যে লাইনটা তুমি খুঁজবা সেই লাইনের শুরু যেটা আছে এটা হলো হু। তারপরে আরেকটা টপিক হলো what. What মানে কি এটা আমরা সবাই জানি। ইভেন্ট বা অ্যাক্টিভিটি বলতে বোঝানো হলো ভার্ব থেকে, মানে একটা ওয়ার্ডের পর থেকে মেনলি ভার্বটা লিখতে হয়। টাইম অ্যান্ড when, আমি জাস্ট মিনিংগুলো বলে দিচ্ছি, আমি ক্লিয়ার করছি তোমাদেরকে একটা একটা করে বুঝে বুঝে করছি, বাট আগে টাইম মিনিংগুলো বলি। When and time বলতে সময় বোঝানো হয়, ওই সাল ওই তারিখটাকে বোঝানো হয়। হোয়ার বা প্লেস বলতে জায়গা বোঝানো হয়, যে কোন জায়গায় সেই ঘটনাটি ঘটেছে। সাবজেক্ট বা স্পেশালিটি বলতে ওইখানের মেন যে বিষয়টা আছে সেটাকে বোঝানো হচ্ছে। এবার আসো এক এক করে আমরা কভার করি। প্রথম গ্যাপটা যদি খেয়াল করো এই জায়গাটায় রয়েছে, যেখানে বলছে লাইফ স্প্যান। লাইফ স্প্যান মানে হলো তার জীবনী। লাইফ স্প্যান বলতে হলো তার জীবনী। তুমি যদি দেখো লাইফ স্প্যানে ফ্রম 1873 দেওয়া আছে, এটা হলো তার জন্মসাল অবশ্যই, যেহেতু 1873 আছে, এটা হলো ওয়াজ বর্ন ইন, দেখছো, ঠিক আছে, he was born in 1873। তো এই সময় সে কি করছে, জন্মগ্রহণ করছে। আর লাইফ মানে কি, জন্ম থেকে মৃত্যু পর্যন্তই তো লাইফ নাকি। লাইফ স্প্যান বলতে এবার মৃত্যুসাল লাগবে। তুমি যদি খেয়াল করো he died at the age of কত, 86, মানে এই বয়সে সে কি করছে, মারা গিয়েছে। তাহলে এখানে কিন্তু সালটা সরাসরি দেওয়া নেই, তুমি যদি খেয়াল করো সালটা কিন্তু সরাসরি দেওয়া নেই, কিন্তু কি দেওয়া আছে, তোমার উক্ত একটা বয়স দেওয়া আছে তার, যে সে এই বয়সে মারা গেছে। এবং বাকিটা তোমাকে ক্যালকুলেশন করে নিতে হবে। তোমার ছিল জন্ম ছিল 1873, তার সাথে তুমি যদি কত 89 যোগ করো তাহলে কত হচ্ছে, কারণ 89 বয়সে তিনি কি করছে, মৃত্যুবরণ করছে। তাহলে আমি 1873 প্লাস 89 যদি ক্যালকুলেশন করি, 1873 যোগ 89 করলে আসবে 1962। তার মানে তিনি মারা গেছে কত, 1962। তো তুমি এখানে লিখে দিবা 1900, সরি 1900 হবে না, 1962 সালে তিনি মৃত্যুবরণ করছে। তাহলে এই প্রশ্ন উত্তরটা হয়ে গেল। সেকেন্ড প্রশ্ন যদি আমরা দেখি, এই জায়গাটা আছে যেখানে when and time আছে। When and time মানে হলো সময়, when and time মানে সময়। তো এখান থেকে কোন লাইনটা খুঁজবো? দেখো এখানে লেখা আছে যে কোনো একটা লাইন খুঁজলেই হয়। এম এ ডিগ্রি আছে যেটাকে আমরা সহজভাবে খুঁজতে পারি। তো এই লাইনটাকে আমরা খুঁজি এম এ ডিগ্রি, এই ডিগ্রিটা কোথায় আছে, তারপর আমরা সাল খুঁজবো। তাহলে আমরা এই জায়গা থেকে দেখবো যে এম এ ডিগ্রি কোন জায়গায় লেখা আছে। দেখো এম এ, এই যে at the age of 22 he pass the MA। সে কি করছে, আর 22 বছর বয়সে সে কি করছে, এম এ ডিগ্রি পাস করছে। এখন সমস্যা হলো সে জন্মগ্রহণ করছিল 1873-এ, সে জন্মগ্রহণ করছিল 1873, তাহলে 1873 এক হবে, তাহলে 22 হিসাব করো, তাহলে 1873 যোগ 22 ইকুয়াল হবে হলো কত, তোমার আসতেছে 1895। কিন্তু অ্যাকচুয়ালি তোমার যদি এক ওই বছর তো হিসাব করবো নাকি, ওই বছর হিসাব করলে কত হবে 1800 তোমার 95। আচ্ছা তাহলে সেই অনুসারে আমরা উত্তরটা লিখবো এখানে 1895। তাহলে সে 1895, সরি হ্যাঁ 1895, সে 1895 সালে কি হয়েছে, এম এ ডিগ্রি তার অর্জন করছে 22 বছর বয়সে, হলো। আচ্ছা তারপরে দ্বিতীয় গ্যাপটা যদি খেয়াল করো, দ্বিতীয় গ্যাপটা কোথায়, 1 2, এই যে 3 নম্বর গ্যাপটা এই জায়গায় আছে, যেখানে ইভেন্ট বা অ্যাক্টিভিটি আছে। ইভেন্ট অথবা অ্যাক্টিভিটি, ইভেন্ট বা অ্যাক্টিভিটি মানে হলো ভার্ব থেকে লিখতে হবে। এখন কথা হলো এই লাইনটা খুঁজবো কোথা থেকে। সাল দেওয়া আছে দেখো 1900, তোমার কত 1915 সাল দেওয়া আছে, এই সালটা খুঁজবো, এই সালটা কোথায় আছে, আবার লেখা আছে পাটুয়াখালী। তো 1915 সাল পাটুয়াখালী, এই লাইনটা খুঁজলেই বুঝতে পারবে যে এই ইভেন্ট বা অ্যাক্টিভিটি কোথা থেকে লিখবো। আর সর্বপ্রথম আমার যেটা কাজ সেটা হলো 1915 খোঁজা। এই যে 1915 এখানে আছে, ইন 1915। ইন যদি বড় হাতের হয় তাহলে লাইন এখান থেকেই শুরু হয়েছে, আর ইন যদি ছোট হাতের হয় তাহলে লাইন এই জায়গাটা শেষ। তাহলে দেখো ইন 1915, অর্থাৎ হলো তোমার এটা বড় বড় হাতের স্যার ইন, তাহলে এখান থেকেই শুরু। তাহলে এইটা হলো তোমার প্রথমটা, এটা হলো তোমার সেকেন্ড। তাহলে কি ডিফেক্ট খাজা উদ্দিন মেজার, এই যে এটা আছে এটা তোমার কি পুরোটা ভার্ব, তুমি চাইলে ডিফেক্টটুকু লিখতে পারো। ইন ইলেকশন অফ পাটুয়াখালী আছে। এখন এত তো দরকার নেই, তোমার মেইনলি দরকার ইভেন্ট বা অ্যাক্টিভিটি, মানে জাস্ট ভার্ব দরকার। ভার্বটা কি আছে, প্রথমটা সাবজেক্ট, এই যে 2 নম্বরটা ভার্ব, এই যে এটা, এটা লিখলে হবে ডিফেক্ট, ডিফিটেড। তো এখানে ডিফিটেড লিখে দিবা, জাস্ট হয়ে গেছে, আর দরকার নেই। তুমি চাইলে লিখতে পারো, পুরোটা লিখলে হবে ডিফিটেড খাজা আর কি নাজমুদ্দিন মিসারা বলে, এটাও চাইলে লিখতে পারো, বাট প্রথমটুকু লিখলে উত্তর তোমার হয়ে যাবে, একবারে ফুল ফি কাভার হয়ে যাবে। তো এখানে যেহেতু অলরেডি উত্তর হয়ে যাবে, আমাকে বেশি লেখার তো প্রয়োজন নেই। আচ্ছা 4 নাম্বার গ্যাপটা কোথায় আছে, এই জায়গায় গ্যাপ আছে, যেখানে সাল আছে তোমার কত 1937। এই 1937 সাল খুঁজতে হবে এবং 1937 সালে দেখতে হবে যে স্পেশালিটি কি আছে, এই সময়টা কি হয়েছে। তো যদি আমি 1937-এর কথা বলি, এখানে 24 আছে, এই যে ইন 1937 মানে এটা তোমার প্রথম সাল। হি ওয়াজ the first, ঠিক আছে, elected prime minister of Bengal. তাহলে কি সেইখানে প্রাইম মিনিস্টার হয়েছিল। স্পেশালিটি কি, স্পেশালিটি হলো প্রাইম মিনিস্টার। তো এই প্রাইম মিনিস্টারটা তুমি কি করবা, এখানে বসে দিবা প্রাইম মিনিস্টার।
উত্তর হয়ে গেল। তো এরপরে লাস্ট অপশন আছে এই 5 নাম্বারটা, যেটা আছে হোয়াট বরাবর কি হয়েছে এই সময়টা, কত 1940 সাল। দেখি 1940 কোথায় আছে। তো 1940-এর কথা যদি বলে যে 1940 বলা হয়েছে 1 13 23 3 March 1940 he proposed his historical Pakistan. তারপর তো আমার এখানে কি লাগবে, আর তো এখানে কি যদি দেখি প্রপোজটা এখানে আছে অলরেডি, তুমি যদি দেখো তো এখানে তোমার কি হয়েছে, হি প্রপোজড কাজ করছে his historical প্লেসের রেভলিউশন, ঠিক আছে। তাহলে এখানে হয়েছিল এই জিনিসটা, ঠিক আছে, এই যে এটা পাকিস্তান রেভলিউশন, এই যে এই অংশটা তুমি এখানে লিখে দিবা, তোমার এই উত্তরটা হয়ে গেল। তো খুব অনায়াসে তুমি এই প্রশ্নগুলোর উত্তর করতে পারো। আমরা যদি আরও দুই একটা বোর্ড দেখি, জাস্ট তোমাকে বুঝতে হবে, একটুখানি করতে হবে, যে কোনো একটা বোর্ড থেকে তুমি ইজিলি করতে পারবে, এটার জন্য মিনিংয়ের প্রয়োজন পড়ে না, খুব সহজ একটা বিষয়। যেমন এখানে দেখো প্রথমটাই দেখো ইভেন্ট বা অ্যাক্টিভিটি লেখা আছে। ইভেন্ট বা অ্যাক্টিভিটির জায়গায় আমরা জানি যে ভার্ব থেকে লিখতে হয়, যেখানে আছে ইন 1970। তো আমরা নর্মালভাবে ইন 1970 খুঁজবো, এই যে ইন 1970 এখানে আছে, যেটা ইনটা ছোট হাতের আছে, মানে এটা হলো তোমার শেষের লাইন। ইন যদি ছোট হাতের হয় তাহলে এটা শেষ, আর ইন যদি বড় হাতের হয় তাহলে লাইন এখান থেকে শুরু। তাহলে সেখান থেকে লাগবে ইভেন্ট বা অ্যাক্টিভিটি, মানে সাবজেক্টের পরে সাবজেক্ট তো দিয়ে আছে উইলিয়াম ওয়াটউডস, তো এটা হলো তোমার সাবজেক্ট, তার মানে এখানে হবে কি ওয়াজ বর্ন, এই যে ভার্ব, ঠিক আছে, এই ভার্ব হবে এখানে ওয়াজ বর্ন, উত্তর হয়ে গেল। তারপরে তুমি যদি এইটাতে আসো ইন কত 1789, তো এটার সালটা খুঁজবা, খোঁজার পরে এখানে কি প্লেস বা হয় জায়গার নাম খুঁজতে হবে। তো সবার আগে আমি 1900 তোমার কত 89 আর 1789 এই লাইনটা খুঁজবো। তো আমি যদি দেখি 1789 যে এখানে আছে, যেখানে লাইন শেষ, তো এই লাইনটা শুরু কোথা থেকে, এখান থেকে। He was sent Saint Joseph's College, প্রায় আমাদের স্কুলের নামই সেন্ট জোসেফ কলেজ, জাস্ট এখানে কম্প্রাইজ লেখা আছে, বাট আমাদের এটা মানে ঢাকার মধ্যে ছিল। তো যাই হোক, এটা বিষয় না, মেন টপিকটা হলো এখানে জায়গার নাম লাগবে। তো জায়গার নামটা এই যে এখানে আসেই, সেন্ট জোসেফ কলেজ কোন জায়গায় যে, ঠিক আছে, কমব্রেজ, তো এই যে জায়গার নামটা এখানে লিখে দিবা, উত্তর হয়ে গেল। তো এভাবে যে কোনো প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন খুবই ইজি একটা প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন অলরেডি আমরা যদি আমাদের চ্যানেলে যাই, অলরেডি 5 নাম্বার 6 নাম্বার প্রত্যেকটা টপিকের উপরে অলরেডি আমরা ক্লাস দিয়ে দিচ্ছি। এই 4 নম্বর প্রশ্নটাই বাদ ছিল, তো আমি ভাবলাম কেননা 4 নম্বর প্রশ্নটাই তোমাদেরকে দিয়ে দেওয়া যাক, কারণ প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্নই তোমাদের কাছে পড়তে হবে।
কীভাবে অ্যাপ্লিকেশন।
এবং তোমাদের এত ভালোবাসার জন্য খুবই আনন্দিত হয় যে এত অল্প সময়ের মধ্যে আমি তোমাদের জন্য এতগুলো সাবস্ক্রাইবার অর্জন করতে পারছি, তোমরা এতগুলো স্টুডেন্ট আমাদের ফলো করছো। আশা করি আমরা তোমাদের ভালো কিছু দিতে পারবো। এই যে এটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে, এর কারণ হলো তোমাদের ভালোবাসা। আর আমি চেষ্টা করছি যে তোমাদের ভালোবাসার জন্য যতটুকু দরকার আমি চেষ্টা করছি আমার তরফ থেকে। তুমি দেখো এখানে প্রত্যেকটা টপিক আছে, যে কবিতা, পয়েম অ্যান্ড স্টোরি, যেটা নতুনত্ব আইছে এটার উপরে তুমি কি করবা সে বিষয়টা, প্যাসেজ থেকে কোশ্চেন নাম্বার 3 কীভাবে উত্তর করবা, প্যাসেজ থেকে কিভাবে তুমি 2 নম্বর প্রশ্ন উত্তর করবা বা 1 নম্বর, আর টেকনিক দিয়ে রিয়ারেন্স কীভাবে করবা উত্তর দেওয়া আছে, সামার রাইটিং কীভাবে করবা দেওয়া আছে। সামার রাইটিং এটা তোমার ইন্টারমিডিয়েটের জন্য দেওয়া ছিল, এইটা এসএসসি লোকে সামার রাইটিং দেওয়া আছে না।
তারপর হলো তুমি যদি এখানে খেয়াল করো চেঞ্জিং সেন্টেন্স, যেটা ইংলিশ গ্রামারের অপশন ছিল। তারপরে এখানে কিছু সাজেশন দেওয়ার পরে যে ইংরেজি প্রথম পত্রে কীভাবে না পড়ে তুমি মিনিমাম 60+ মার্ক অর্জন করতে পারো, সেই জিনিসটা এখানে দেওয়া রয়েছে। তো ইংরেজি প্রথম পত্র সম্পর্কিত অলরেডি বললাম, ঠিক আছে। তো আমি আমার তরফ থেকে সর্বোচ্চ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এখানে কম্পোজিশন কীভাবে লিখবা, প্যারাগ্রাফ কীভাবে লিখবা, কমপ্লিটিং স্টোরি কীভাবে লিখবা, প্রিপোজিশন কী করবা, ডায়লগগুলো কী করবা, সাফিক্স প্রিফিক্স কী করবা, তো প্রত্যেকটা টপিকের উপরে দেখবা ক্লাস দেওয়া আছে। এই ক্লাসগুলো করে নিলে তোমাদের আর কিছু করার প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। যাক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।